হিসাবে উপস্থিত আছেন ডক্টর ইফতেখারুজ্জামান, নির্বাহী পরিচালক, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ ও কমিশন প্রধান, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশন। দুর্নীতি দমন কমিশনের সম্মানিত সচিব জনাব খোরশেদা ইয়াসমিন এনডিসি, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মহানগর দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিজয়ের মাসে আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি মুক্তিযুদ্ধের সকল বীর শহীদদের, যাদের সর্বোচ্চ আত্মোৎসর্গের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা। কৃতজ্ঞতার সাথে স্মরণ করছি বীর মুক্তিযোদ্ধা, যুদ্ধাহত শহীদ পরিবারের সদস্য সহ সর্বস্তরের জনগণকে, যারা আমাদের বিজয় অর্জনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে অবদান রেখেছেন। আমি আরও স্মরণ করছি 2024-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যারা প্রাণঘাতী অস্ত্রের সামনে হিমালয়ের মতো দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করে মৃত্যুকে আলিঙ্গন করেছেন, আহত হয়েছেন, পঙ্গু।